শুভ সকাল বন্ধুরা, welcome, সুস্বাগতম আবার একটা নিউ ব্লগে। তো রোজের মতন আজকেরও একটা ভাড়ায় বেরোলাম। আজকেরও যাচ্ছি লোকাল ট্রিপ। তো আজকে যাব আমি হলদিয়া। কোন রুট দিয়ে যাচ্ছি, কি লোডিংয়ে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর লোডিংটা আমাদের এখান থেকেই আজকের করে যাব। তো চলো যাওয়া যাক। চলে এসেছি গাড়ির কাছে। তো গাড়িটা শিশির পড়ে একটু নোংরা হয়ে আছে, তো আমি একটা জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নেবো, আর চাকায় টাকায় জল দিয়ে তারপরে বেরোবো। ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নিলাম। গাড়ি নোংরা থাকলে আমার নিজেরও বিরক্তি লাগে গাড়ি চালাতে। তো বন্ধুরা, আমি বাড়ি থেকে অলরেডি বেরিয়ে চলে এসেছি। তো আজকের আমাকে লোডিং করাতে হবে দশ থেকে পনেরো কিলোমিটার গিয়ে। তো সেই কারণেই যে প্রথমে যাচ্ছি লোডিং পয়েন্টে। তোমাদেরকে বলেছিলাম আমাদের এখান থেকেই লোডিং করে যাব। তো চলো লোডিং পয়েন্টে যাই, আগে গাড়িটা লোডিং করাই। আমাদের ছোট্ট শহর নন্দীগ্রাম, নন্দীগ্রাম বাস স্ট্যান্ড চলে এলাম। তো এখান থেকে আর কয়েক কিলোমিটার আমাকে যেতে হবে। তো এই বাস স্ট্যান্ডটা ক্রস করে এটা বাঁ দিকে বাজারের দিকে চলে যাচ্ছে, আর আমি এই বাইপাস রোডটা ধরে বেরিয়ে যাচ্ছি। এটা বাজারের দিকে যাচ্ছে আর এটা বাইপাস। আর আমাদের বাইপাসের রাস্তার অবস্থাটা একবার দেখো, মানে কোনটা দিয়ে চাকা নেব খুঁজে পাওয়া যায় না। তো বন্ধুরা, আমি বর্তমান চলে এলাম তেখালি। তো এই সেই ভাইরাল তেখালি ব্রিজ, এখানে সবাই আসে রিল বানাতে। এখানে নাকি রিল বানালে খুব ভাইরাল হয়ে যায়, অনেকেই বলে শুনেছি। তো আমি এই ব্রিজটা এখন ক্রস করছি, আর সামান্য কিছুটা গেলে আমাদের লোডিং পয়েন্ট। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, ফাইনালি চলে এলাম লোডিং পয়েন্টে। এই যে গাড়ি সাইড করে লাগিয়ে দিয়েছি। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি লোডিং করা শুরু করবে দাদারা। তো দেখা যাক কতটা টাইম লাগে। তো বন্ধুরা এই যে কয়েক বস্তা মাল তুলতে বাকি ছিল, যে তুলে নিচ্ছি, তুলে নিয়ে এখান থেকে গাড়ি ছাড়বো। বন্ধুরা গাড়ি লোড করার কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো বর্তমানে এই যে তেঁতুলতলা বাস স্ট্যান্ডটা চলে এলাম। তো আমি এই যে ডান দিকে হেঁড়িয়া রুটটা ধরছি, এটা দিয়ে আজকে আমি বেরিয়ে যাব। তো বন্ধুরা গাড়িটা সাইড করলাম, খুব খিদে পাচ্ছে তাই টিফিন করবো বলে এই যে গাড়ি সাইড করেছি। আর যে ওই পাশে দোকান আছে যাব, তো টিফিন করে আবার এখান থেকে গাড়ি ছাড়বো। তো বন্ধুরা আমি এই মুহূর্তে যে হেঁড়িয়া বাস স্ট্যান্ড চলে এলাম। তো এবার দীঘা নন্দকুমার রোডটা ধরবো ডান দিকে, আর বাঁ দিকে চলে যাচ্ছে দীঘা। আমরা এই যে নন্দকুমারের রুটটা ধরছি। তো বন্ধুরা আমরা ওই রুটটা ছেড়ে দিয়ে নন্দকুমারের রুটটা ধরে নিয়েছি। বর্তমান বাজকুল ক্রস করছি, বাজকুল এই ওভারব্রিজটা ক্রস করছি। বন্ধুরা পাম্পে চলে এলাম। এটা হচ্ছে বাজকুল ক্রস করার পর বাজাবাড়িয়া তেল পাম্প, এইচপির তেল পাম্প। তো আমি এখানে ডিজেলটা ভরে নিয়ে গাড়ি ছাড়বো। তো এখানে ডিজেলের প্রাইসটা কত আছে দেখা যাক। এখানে একটু বেশি আছে, এক নব্বই টাকা ছিয়াত্তর পয়সা। আমাদের নিমতৌড়ি পাম্পে পঞ্চাশ পয়সা। তো যাই হোক, ডিজেলটা ভরে গাড়ি ছাড়বো আবার। তো বন্ধুরা আমি এই মুহূর্তে নন্দকুমার চৌরাস্তা মোড় চলে এলাম। তো বাঁ দিকে যেটা যাচ্ছে মেছোদা, আর আমি যেহেতু আজকের হলদিয়ার দিকে যাব, তো সেই কারণে এই যে রাউন্ডটা ঘুরে হলদিয়া রুটটা ধরছি। আর এটা ওই সোজা যেটা বেরিয়ে যাচ্ছে ওটা তমলুক। তা আমি এই যে রাউন্ডটা ঘুরে হলদিয়া রুটটা ধরলাম। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে এই কাওয়াসবেড়িয়া বাস স্ট্যান্ডটা ক্রস করছি, হলদিয়া রুটে আছি।
ব্রজলাল চক ক্রস করে অনেকটা পাই আসছি, তো আস্তে আস্তে যাচ্ছি, গরু আছে না।
Welcome to Haldia. তো আমরা হলদিয়া এন্টার করে নিলাম।
আর তিন কিলো তিন কিলোমিটার বাকি। হ্যাঁ, ওই যে মোড়টা সব মোড়ে।
আমরা এই যে সিটি সেন্টার মোড় চলে এলাম।
হ্যাঁ
তো বাঁ দিকে যাচ্ছে মঞ্জুশ্রী আর ডান দিকে যাচ্ছে তেরো বিঘা।
হ্যাঁ,
আর আমরা এই যে সোজা বেরিয়ে যাব, সিগন্যাল আছে সেই কারণে ওয়েট করছি। সিগন্যাল খুললে ছাড়লে আমরা আবার বেরোবো। তো বন্ধুরা আমরা এই আনলোডিং পয়েন্টের কাছাকাছি একদম চলে এসেছি। তো এটা হচ্ছে এইচডিসি township.
এইচডিসি যে টাউনশিপ আছে ওর বাঁ সাইডে যাবে তো,
তো দাদাকে ফোন করে জিজ্ঞেস করছে।
মানে বাঁয়ে যে রাস্তাটা চলছে সোজা যাবো আর কি।
তো বন্ধুরা ফাইনালি চলে এলাম আনলোডিং পয়েন্টে, যেখানে আমাদের গাড়িটা খালি হবে। তো এই যে গাড়ি লাগিয়ে দিয়েছি খালি করার জন্য। তো দেখা যাক কতটা টাইম লাগে খালি করতে। বেশি টাইম লাগবে না, অল্প মাল আছে। তো খালি করা কমপ্লিট হলে এখান থেকে আবার আমি বেরিয়ে যাব। ফাইনালি আমাদের গাড়ি খালি করা কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো বাড়ি যাব, আর অনেকটা বেলা হয়ে গেছে, খিদেও পাচ্ছে। তো বাড়ি যেতে যেতে অনেকটা সময় লাগবে, সেই কারণে আমি হোটেলে খাওয়া দাওয়াটা সেরে নেব। তো বন্ধুরা আমি এই যে রানীচকের ব্রিজটা ক্রস করছি বর্তমান। তো এই ব্রিজটা চালু হওয়ার জন্য অনেকটাই সুবিধা হয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডক, হলদিয়া জাহাজ, এখানেই মাল সব নামানো ওঠানো করে। তো ডগের দিকে যেতে হলে ওই রুটটা ধরে যেতে হবে, আর আমি এই রুটটা ধরে সিটি সেন্টারের দিকে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমি এই যে সিটি সেন্টার চলে এলাম, বোর্ডে লেখা আছে দেখতে পাচ্ছ। এখান থেকে সোজা বেরিয়েছে কলকাতা কোলাঘাট, আর ডান দিকে মঞ্জুশ্রী। তো আমি সোজা বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমি এই মুহূর্তে ব্রজলাল চক চলে এলাম। তো সোজা বেরিয়ে যাচ্ছি নন্দকুমারের দিকে। বাঁ দিকে চলে যাচ্ছে বালুঘাট বিসি রয় হসপিটাল, আর ডান দিকে যাচ্ছে কুকড়াহাটি। তো আমি এই যে সিগন্যাল পড়েছিল, সিগন্যাল খুলে দিয়েছে, সোজা বেরিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা খালি করে বাড়ি যাচ্ছি। তো বর্তমানে এই নন্দকুমারের কাছাকাছি। তো যাওয়ার সময় দাদা ছিল সাথে গেছিল, তো দাদা ওখানে থেকে গেছে, আসেনি আমার সঙ্গে, তাই একাই বাড়ি যাচ্ছি। তো আজকের আমাদের রাস্তা টোটাল জার্নি খুব একটা বেশি না, যদিও ওই টোটাল এদিক ওদিক মিলিয়ে আট আট ষোলো একশো ষাট কিলোমিটার হবে। তো বন্ধুরা আমি আবার ওই যে নন্দকুমার চৌরাস্তা মোড় চলে এলাম। তো সোজা বেরিয়ে যাচ্ছে মেছোদা, আর আমি এই যে দীঘা রুটটা ধরলাম, এটা সোজা বেরিয়ে যাচ্ছে দীঘা। এটা নন্দকুমার বাস স্ট্যান্ড, এখানে সব ধরনের সব জায়গার বাস এখানে এসে দাঁড়ায়। তো বন্ধুরা খাওয়া দাওয়া করবো বলে গাড়িটা সাইড করে দিলাম। তো যাবো এই যে আমরা হোটেলে। বন্ধুরা আমাদেরকে এই যে খাবার দিয়ে দিয়েছে, মাছ ডাল, কি মাছ নেব। তো বন্ধুরা আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি, এখান থেকে আর আমাদের পাঁচ সাত কিলোমিটার গেলেই আমাদের বাড়ি। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানিও কেমন হয়েছে।